সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে বাংলায় যারা ডিএসসি পেপার রেখেছো B2, তোমাদের লোকসাহিত্য ও লোকসংস্কৃতি এই পেপার থেকে আমি কয়েকদিন আগেই তোমাদের মডিউল থ্রির যে সাজেশান তা দিয়েছি এবং তার আগেই তোমাদের মডিউল ওয়ান ও টুর সাজেশান অলরেডি তোমাদের দেওয়া হয়ে গেছে এবং সেই সাজেশান অনুসারে তোমাদের অনেক প্রশ্নের উত্তর ইতিমধ্যে আমি আপলোড করে দিয়েছি। আজকের ভিডিওতে তোমাদেরকে মডিউল থ্রি থেকে যে প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবছর আসার চান্স সবচেয়ে বেশি রয়েছে, বাংলার আঞ্চলিক লোকসঙ্গীত হিসাবে ভাওয়াইয়ার পরিচয় দাও, মান 10। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে উত্তরটা দেখতে থাকো। তোমাদের এখান থেকে মডিউল থ্রি থেকে যে বড় প্রশ্নগুলো এবং 5 নম্বরের প্রশ্ন পড়তে হবে তার সাজেশান আমি ইতিমধ্যে দিয়েছি এবং তোমাদেরকে বলছি যে চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেখানে তোমরা যাবে, তোমরা দেখবে এই পেপার থেকে অনেক প্রশ্নের উত্তর কিন্তু গত সেমিস্টারে চ্যানেলে আপলোড করা হয়েছিল, সেগুলো কিন্তু অলরেডি রয়েছে। তাই তোমাদের যে প্রশ্নগুলো এবছর ইম্পর্টেন্ট রয়েছে তার অনেক উত্তরই কিন্তু তোমরা চ্যানেলে অলরেডি পেয়ে যাবে। তাই তোমরা একটু কারেন্ট ভিডিওর পাশাপাশি প্লেলিস্টগুলো একটু চেক করবে, তাহলে তোমরা অনেক প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি তোমরা চ্যানেলে পেয়ে যাবে। যে প্রশ্নের উত্তরগুলো চ্যানেলে রয়েছে সেগুলো আর নতুন করে আপলোড করা হবে না, যেগুলো নেই সেগুলো নতুন করে আপলোড করা হচ্ছে। তোমরা কন্টিনিউ চ্যানেলটা ফলো রাখবে, তাহলে তোমরা সমস্ত উত্তর কিন্তু চ্যানেল থেকে পেয়ে যাবে। এবং যারা DSE-B-2 থেকে নোটসের পিডিএফ নিতে চাও, খুবই সীমিত মূল্যে নোটসের পিডিএফ দেওয়া হচ্ছে। ইতিমধ্যে অনেক ছাত্রছাত্রী নোটসের পিডিএফ কালেক্ট করেছে। তোমরা আরও যারা নোটসের পিডিএফ নিতে চাও তোমরা অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কিংবা কন্ট্যাক্ট করতে পারো 9775650572, এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা কন্ট্যাক্ট নম্বর। খুবই সীমিত মূল্যে তোমরা নোটসের পিডিএফ কালেক্ট করতে পারো। যারা নোটস লেখার টাইম পাওনি কিংবা বই জোগাড় করতে পারোনি তোমরা অবশ্যই চ্যানেল থেকে নোটস কালেক্ট করে নাও এবং যারা নোটসের পিডিএফ নিতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কিংবা কন্ট্যাক্ট করতে পারো। শুধুমাত্র বাংলা নয়, তোমাদের হিস্ট্রি, পল সায়েন্স, এডুকেশান, আরও যে পেপারগুলো রয়েছে, এলসিসি পেপার রয়েছে, তোমাদের যে সেক পেপারগুলো রয়েছে, যদি কেউ নোটসের পিডিএফ নিতে চাও অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। মডিউল থ্রি থেকে যে 5 নম্বরের সাজেশান দেওয়া হয়েছে তার অনেক উত্তর কিন্তু চ্যানেলে রয়েছে এবং যেগুলো নেই আমি অবশ্যই সেগুলো আপলোড করে দেবো। তোমরা কন্টিনিউয়াসলি চ্যানেলটা ফলো রাখবে, তাহলে তোমরা উত্তরগুলো চ্যানেল থেকে পেয়ে যাবে। সবাইকে নমস্কার।